কারণ আমার তাবিজ যদি একটু মানে উপকার না হয় তাহলে কেন হয় আপনার কাছে কেন মুখ দেখাবো আপনার কাছে এত বড় বড় কথা কেন বলবো একদম না একটা মানুষ এখানে প্রুফ করেন যে কাজ হইনি একটা লোক আপনি বলেন যে কাজ হইনি পরের দিন থেকে চ্যানেল বন্ধ করে দেবো

সম্পর্কটা ছিন্ন যে খুব বেশি দিনের নয় অথবা সম্পর্ক আছে আর একটু গারত্ব চাই তাহলে সাতটা কাগজ জ্বালানোর প্রয়োজন নেই সাতটা জ্বালাবেন না তাহলে একটু চাপ হয়ে যাবে তিনটে জ্বালান তিনটে চারটে জ্বালান যদি দেখেন সম্পর্ক ছিন্ন মানে ছিন্ন হয়ে গেছে ছ মাস এক দু বছর তাহলে সাতটাই জ্বালাবেন ভাই কাজ মানে আপনার সাতটা কাগজ আগুনে জ্বালাতে জ্বালাতে

একদম সহজ যে কেউ করতে পারবে যখন ইচ্ছা তখন করতে পারবে সপ্তাহ যে কোন দিন যে কোন সময় পাক পবিত্র অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে পাঠ করে আল্লাহ খোদা তুমি রহমান করম করো খোদা তাই ইচ্ছা ইচ্ছা যদি হয় সৎ আর কাজ করবে না আর কাজ হবে না এটা মানবো না হতেই হবে কাজ ইনশাল্লাহ আপনি করে দেখেন কাজটা সবাই একটা মানে সবাই একটা মানে একটা কথা বলে যে একটা সাদা কাগজের উপরে নাম লিখবেন আপনি চালিয়ে দেবেন একদিন একটা সময় পাগলের নাই আপনার ঘরে চলে আসবে রাতের বেলা মেয়ে মিথ্যে পাতা ভাই এই কাজগুলো আপনি করে আসেন যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ একান্ত যদি না তারপরে আমার চ্যানেল খোদা পান যদি চায় দয়া রহম আর করম হবে আমার কাছে দশ পনেরো হাজার টাকা খরচ করার দরকার নেই আর পৃথিবীর সব কবিরাস্ত আপনি দেখিয়ে শুধু আপনি আমার চ্যানেলটা দেখে কাজ করেন যদি বলেন হুজুর আমি তো লিখতে পারি না আমি তো জানি না আপনার ইমাম সাহেব আপনার আশেপাশে কোনো চাচা কোনো পীর সাহেব কোনো আলে কোনো মাদেশার ছাত্র যে পাঁচ ভক্ত নামাজ পড়ে হালাল খাদ্য খায় সত্য কথা বলে আল্লাহ আল্লাহ সঙ্গ লাভ করে আল্লাহ অলির হাতে হাত দিয়ে বায়া যদি এই চারটে গুণ আপনার মধ্যে না থাকে তাহলে কাজটা করতে আসবেন না প্লিজ আমি আমি বলছি কারণ থাকতে চাই আপনি কাজ করবেন মানে কাজ করার উপযুক্ত নয় আপনি কাজ করার মতো যোগ্যতা আপনার নেই খোদার কালাম লেখার মতো যোগ্যতা ক্ষমতা আপনার নেই আপনি জোর করে লিখবেন আর কমেন্ট বক্সে লিখবেন কাজ হয়নি আমি আপনাকে বলছি মানে আমি আপনাকে মানে বলছি দেখেন এত কাজ নয় আমি বারবার বলেছি দেখেন কবিরাজ ভালো হতে হবে না আল্লাহ বলা আল্লাহ বলা রাত্রের বেলা ঘুমের পরে আপনি রাত্রের ঘুমার সময় আপনি একা একা ঘুমের আগে চিন্তা করেন খোদা আমি ভালো মানুষ তো আপনি আপনাকে প্রশ্ন করেন যদি মনে হয় হ্যাঁ আমি ভালো মানুষ আমি সারাদিন কোনো অন্যায় করিনি কারণ হক মারিনি কাউকে ঠকাইনি একটা মিথ্যা কথা বলিনি বা সব কোন আমার জমাতে শহীদ পড়েছি মেয়েরা সময়ের মতো নামাজ পড়েছি আর আমি সব দিক থেকে ঠিক আছি আপনি শুধু এই কাজটা করে দেখেন যদি না হয় আমার চ্যানেল কালকে থেকে বন্ধ করে দেব ইট ইজ মাই 100% গ্যারান্টি জীবনে আপনাদের সামনে তাবিজের কোনো ভিডিও নেই কোনোদিন আপনার সামনে মুখ দেখাবে না কারণ আমার তাবিজ যদি কেউ মানে উপকার না হয় তাহলে কেন ওয়াই আপনার কাছে কেন মুখ দেখাবো আপনার কাছে এত বড় বড় কথা কেন বলবো একদম না একটা মানুষ এখানে প্রুফ করেন যে কাজ হইনি একটা লোক আপনি বলেন যে কাজ হইনি তারপরের দিন থেকে চ্যানেল বন্ধ করে দেবো এতো সহজ কথা বলছি কেশর জাফরান কালি দিয়ে কেশর জাফরান কালি খুব ভালো করে লক্ষ্য করেন কেশর জাফরান কালি একটু কৌড়ুর মধ্যে দেবেন কেশর আর একটু গোলাপ পানি দেবেন সুন্দর করে কালি তৈরি করেন ইনশাল্লাহ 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 আমার আল্লাহ রহম আর করম করবে ওটার মধ্যে দেওয়ার পরে ওটার মধ্যে দেওয়ার পরে ডালিম গাছের ডালের করম দিয়ে কালি নিয়ে তাবিজ সাদা কাগজের উপরে লেখেন ভাই সাদা কাগজের উপরে লিখবে আর তারপরে আমি তাবিজ লিখে নাম আপনার কাছে দেখিয়ে দিচ্ছি যাকে বস করছে যাকে পাগল করবেন যাকে আপনার বাড়ি নিয়ে আসবেন তার নাম আগে দেন আল্লাহ অমুকের কন্যা অমুক আল্লাহ আমি অমুকের পুত্র অমুক আমার কাছে এনে দাও পাগল করে দাও সে আমার বউ হয় রেখো তুমি রহমার করম করো সে আমার কাছে আসলে আমি তোমার ইবাদত করতে আমার সুবিধা হবে আল্লাহ তোমাকে ডাকতে আমার সুবিধা হবে কথা তুমি রহমার করম করো ভাই প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা বিষয়ে আমাকে আপনাকে আমাদেরকে ভাবতে হবে যে আমি আল্লাহর ইবাদতের জন্য আমার এটা লাগবে আমার বউ লাগবে আমার খাবার লাগবে আমার অর্থ লাগবে আপনি এই জ্ঞানীজ্ঞান থেকে করেন তো আমার কাম শক্তি মেটানোর জন্য কামের জ্বালা বেরোনোর জন্য বউ লাগবে না এটা শয়তানের কাজ না না আমি আমার বউ পেরে খোদা গো খোদা গো আমি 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 আমার কামের জ্বালা মিটলে আমি সব কিছু সম্পন্ন করে তোমাকে ডেকে আমি আসান পাবো আমার চিন্তা থাকবে না তোমাকে ডাকার জন্য কোনো বাধা থাকবে না ভাই কাজটা তো একই সাবজেক্টটা একই চিন্তা ভাবনাটা আলাদা বোহার শরীফের প্রথম হাদিস ইন্নামার আমার নিয়া। যে মানে যে কাজ করবে করো হায় রে হায় রে ভাই ইন্ডিয়া কলকাতা দীঘাতে ঘুরতে যাব কেউ যায় আনন্দে তোমার সৃষ্টি দেখবো খোদা ভাই সেও দীঘা ঘুরবে আমিও দীঘা ঘুরবো তার গোনা হবে আমার আল্লাহ আমার আল্লাহ ফরজ কাজের স্বভাব দান করবে মনে তারা শুনেরা বাংলাদেশে কক্সবাজারে সমুদ্র সৈকতে কেউ যে আনন্দophytic সমুদ্র দেখে হই মানে মানে আপনার হই করবে আর কেউ যাবে কোপাড়ে দেখতে আর খোলায় তোমার সৃষ্টি আমি তুমি দেখবা আল্লাহ ভাই সেও সে যে সমুদ্রে যাবে আমি ওই সমুদ্রে যাব সে যে আনন্দ করবে আমি ওই আনন্দ করব তার নিয়ে হইহই করবে আমার নিয়ে আল্লাহ তোমার সৃষ্টি দেখবো দেখেন তো আর রঙ আর গরম হয় কিনা ভাই ইমানের মানে মানে ইমানের মধ্যে চলে আসে ইসলাম এত কঠিন নয় এত শক্ত নয় আচ্ছা তাবিজটা লেখা হলো এবার যেদিন মানে আপনি যেদিন লিখবেন আপনি তাবিজটা যেদিন লিখবেন তারপরের দিন থেকে দুপুরবেলা করে প্রতিদিন তাবিজ না একই দিনে সাঁতার লিখে নেন সাতটা তাবিজ ওকে একটু একটু সুগন্ধি আতর ড্রাইভ কিছু লাগিয়ে দেন ভাই ফেসবুকে অনেক পেজ আমাদের কোনো পেজ নেই ইউটিউব কোনো চ্যানেল নেই একটাই চ্যানেল বা ওয়ান ইন্ডিয়ান মানে কোরআনের চ্যানেল এর উপরে কোনো চ্যানেল হতে আমি জানি না আছে কিনা তবে সব থেকে ছোটো মানুষ আমি এখন সাতটা তাবিজ একদিনে লিখবেন সাতটার উপরে সুগন্ধি আগুনে দেবেন আর সাতটা তাবিজ প্রতিদিন দুপুরবেলা করে একটা একটা করে আগুনে জ্বালান ব্যাস এতটুকু কাজ কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ আকবর আর সুস্থ থাকবেন ভালো থাকবেন বউ পেয়ে আমাকে ভুলে যাবেন না আমার জন্য দোয়া করবেন আর আপনি স্ত্রী পেয়ে আমার মানে আমার কথা ভুলে যাবেন না আমার জন্য দোয়া রাখবেন সুস্থ থাকেন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আল্লাহ